আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রাম মন্দিরের গর্ভগৃহে বসলো রামলালার মূর্তি। পাঁচশো বছরের অপেক্ষার অবসান, গর্ভগৃহে এলেন রামচন্দ্র। রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ সেই ছবি দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। পুরো দেশবাসী এই মুহূর্তে তাদের প্রত্যেকের নজর রয়েছে একমাত্র এই রাম মন্দিরের দিকেই নজর রয়েছে। বাইশে জানুয়ারি সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং তার ঠিক আগেই পাঁচশো বছরের অপেক্ষার অবসান হলো। রাম মন্দিরের গর্ভগৃহে সেখানে বসানো হলো রামলালার মূর্তি, পাঁচশো বছরের অপেক্ষার অবসান। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন। ময়ূখ, এক অদ্ভুত একটা অনুভূতি, তুমি এই মুহূর্তে রয়েছো সেখানে অযোধ্যার মাটিতে, কি কি আপডেট রয়েছে?
একদমই তাই, রিপাবলিক বাংলায় এই মুহূর্তে ঐতিহাসিক খবর এই মুহূর্তে ব্রেক হচ্ছে। অবশেষে পাঁচশো বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান। Ram Mandir, যে মন্দির তৈরি হয়েছে সেই মন্দিরে বিগ্রহ এসেছে এবং বিগ্রহ আসার খবর যেরকম আমরা দেখিয়েছি, বিগ্রহ বসলো রাম মন্দিরে, গর্ভগৃহ, সেই গর্ভগৃহে চার ঘন্টা লেগেছে বিগ্রহ বসাতে। তুমি জানো যে ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী থাকবে গোটা বিশ্ব বাইশ তারিখ। বাইশ তারিখের আগে যদিও এই বিগ্রহ দর্শনের জন্য কোনোভাবেই কাউকে অ্যালাউ করা হবে না, একটি পর্দা টানিয়ে দেওয়া হয়েছে গর্ভগৃহের বাইরে এবং এই মন্দির চত্বর জুড়ে নিরাপত্তা আরো আটোসাটো করা হয়েছে। সেই ছবি আমরা দেখাতে পাচ্ছি না, তার একটাই কারণ মোবাইল থেকে শুরু করে সমস্ত কিছু রেখে, জমা রেখে রাম মন্দির চত্বরে ঢুকতে হচ্ছে। রাম মন্দিরের ভেতরেও কোনো মোবাইল, ক্যামেরা, চিরুনি, মানি ব্যাগ কিছু নিয়ে ঢোকা যাবে না। সুতরাং সেই ছবি আমরা প্রত্যক্ষ করতে পারলেও এই মুহূর্তে দর্শকদের দেখাতে পাচ্ছি না যে কি বিপুল নিরাপত্তা বলয়ের মধ্যে রাম মন্দির এই মুহূর্তে রয়েছে এবং রাম মন্দিরে সামান্যতম যাতে কোনো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ব্যাপক নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আবারও বলছি, পাঁচশো বছরের যে অপেক্ষা, অযোধ্যার মানুষের অপেক্ষা, তাদের অপেক্ষার অবসান। বহু মানুষ এই ব্রেকিং রিপাবলিক বাংলায় শুনে হয়তো কেঁদে ফেলবেন, বহু মানুষ হয়তো আবেগতাড়িত হয়ে পড়বেন, গলার কাছে তলা পাখি আসবে। বহুদিনের লড়াই, সেই লড়াই অবশেষে দেখতে পাচ্ছে সেই সমস্ত মানুষ যারা পঁচিশ বছর ধরে লড়াইটা করেছিল। রাম মন্দিরে এলো রাম লাল্লার মূর্তি এবং সেই বিগ্রহ এই মুহূর্তে স্থান পেল রাম মন্দিরের সেই জমিতেই। এবং মন্দির ওহি বানায়েঙ্গে যে স্লোগান লাগাতার দিয়ে আসা হয়েছিল, মন্দির ওহি বন গয়া, এবং রামলালার মূর্তিও ওখানেই স্থাপন হলো। এটা একটা খুব বড় ঐতিহাসিক ঘটনা এবং আজকের দিনের এই এই নির্দিষ্ট পাঁচটার ব্রেকিংটাও বোধহয় ঐতিহাসিক ব্রেকিং হয়ে থেকে যাবে।
একেবারে ময়ূখ, এটা একটা ঐতিহাসিক দিন এবং আপাতত পুরো দেশবাসীর নজর মনে রয়েছে বাইশে জানুয়ারির দিকে, কেননা বাইশে জানুয়ারি সেখানে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং তার ঠিক আগেই পাঁচশো বছরের অপেক্ষার অবসান হলো, গর্ভগৃহে এলেন রামচন্দ্র। রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ সেই ছবি, রাম মন্দিরের গর্ভগৃহে বসলো রামলালার মূর্তি। দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে এক্সক্লুসিভলি সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। রাম মন্দিরের গর্ভগৃহে সেখানে বসানো হলো রামলালার মূর্তি। পাঁচশো বছরের অপেক্ষার অবসান, গর্ভগৃহে এলেন রামচন্দ্র। রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভ সেই ছবি দেখতেই পাচ্ছেন আপনারা। এক অদ্ভুত মুহূর্ত, এক অদ্ভুত অনুভূতি। যারা অযোধ্যায় এই মুহূর্তে রয়েছেন তারা প্রত্যেকেই এই মুহূর্তে মনে হয় মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় রয়েছেন এবং আমাদের সিনিয়র এডিটররা অনির্বাণ, স্বর্ণালী এবং ময়ূখ তারা প্রত্যেকটা মুহূর্ত থেকে সেখান থেকে আপডেট তুলে ধরছেন। রামভূমে সেখানে জায়গা পেয়েছেন দেবী দুর্গাও। হনুমানগড়ির কাছে পূজিত মা দুর্গা, মাতৃরূপে স্থান পেয়েছেন মা শেরাওয়ালিও। রামের অযোধ্যায় মাতৃ আরাধনা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাম জন্মভূমি চত্বরে, অর্থাৎ যেখানে Ram Mandir তৈরি হচ্ছে। আমার বাঁদিকে Ram Mandir তৈরি হচ্ছে এবং ডান দিকে হনুমান গড়ি, এবং ঠিক মাঝখানে এই মুহূর্তে রাম, সীতা, লক্ষ্মণ, রামলালা সবাই এই মুহূর্তে রয়েছেন। এখানে কিন্তু একটা ন্যারেটিভ, একটা অদ্ভুতভাবে একটা একটা ধারণা তৈরি করা হয় যে রাম আছেন মানে সেখানে দুর্গার কোনো জায়গা নেই, সেখানে নারী শক্তির কোনো জায়গা নেই। অনেকে এটা একটা ধারণা তৈরি করে দেন যে আমাদের বাঙালিদের নাকি দুর্গা আর ওদের নাকি রাম। যেরকম যেটা অদ্ভুত সুন্দর লাগলো আমার, রামও যেভাবে রয়েছেন ঠিক সেভাবেই মাতাও রয়েছেন। মা দুর্গা, মা বৈষ্ণোদেবী, মা জগদম্বিকা বা মা জগদ্ধাত্রী, শেরাওয়ালি যে নামেই পূজিত হন না কেন, একেবারে পাশে রাম সীতার একেবারে পাশে মায়ের যে মূর্তি, সেই মূর্তির অবস্থান এখানে রয়েছে। রাম জন্মভূমি চত্বরে রয়েছে। মানুষরা আসছেন, নিজেদের মতন করে দর্শন করছেন এবং এটাই বোধহয় বহুত্ববাদ বলে, যেখানে মানুষ শুধুমাত্র এই ধরনের ছোট সংকীর্ণ রাজনীতিকে উপেক্ষা করে আসছেন শুধু না, দর্শন করছেন সমানভাবে মা দুর্গা, মা জগদম্বিকা, মা বৈষ্ণোদেবীকে যেভাবে দর্শন করছেন, ঠিক রাম সীতাকেও দর্শন করছেন। সুতরাং কোনো বিভেদ নেই।
রাম জন্মভূমিতে কোনো বিভেদ নেই। Ram Mandir শুধুমাত্র উচ্চবর্ণের নয়, শুধুমাত্র একটি সম্প্রদায়ের নয়, Ram Mandir চত্বরটা আসলে মহামিলন ক্ষেত্র হয়ে গেছে সমস্ত ধর্ম বর্ণ মানুষের এবং তার পাশাপাশি ভারত এবং বিশ্বের।